একা চাপ দিচ্ছেন কেন আপনি বলেন? কি মানা সাংবাদিকদের প্রশ্ন করতে কি মানা? সাংবাদিক খালি সিদ্ধিকে পারলে প্রশ্ন করতে পারে? বলেন। আপনার রাস্তায় বেরোতে ভয় লাগতেছে না? লাগছে না? আপনার জীবনযাপন স্বাভাবিক?
আমি স্বাভাবিকভাবে চলতে পারতেছি, আমি স্বাভাবিকভাবে চলতে পারতেছি।
আপনি আপনার আপনি তো সাংবাদিক একজন, তো আমার নিশ্চয়ই দেশের রেগুলার খবর আপনি রাখেন। রেগুলার আপনি যে খবর দেখছেন, যেসব জিনিসপত্রের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেসব চুরি ছিনতাই হচ্ছে, আপনার কি মনে হয় বলেন না? আমি আপনি যে প্রশ্ন আমাকে করলেন আমি আপনাকে করলাম, আপনার কি মনে হয় আপা বলেন?
আপু আমি ওখান থেকে বারণ।
আপনারও সাংবাদিকেরও কথা বলতে পারুন। আপনারা না বাক স্বাধীনতা বাক স্বাধীনতা করলেন, সাংবাদিকের কথা বলতে কিসের বারণ? আপনারা আপনারা হচ্ছে দেশের একমাত্র মাধ্যম যাদের মাধ্যমে আমাদের কথা, আমাদের দাবি পৌঁছাবে। মেইনস্ট্রিম মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়ার কাজ তাহলে কি আপা আমাকে একটু বলেন যদি বলেন।
দাবিটা বলেন, আমরা পৌঁছে দিব।
আপু আমরা শুনি, আমরা বল, আমরা বলি না।
আপনাদের শুধু শোনা দায়িত্ব, শুধু শোনা দায়িত্ব? তাহলে আপনাকে আমার কিছু বলার নেই। শুধু শুনে চুপ থাকা যদি আপনার দায়িত্ব হয়, তাহলে আপনার আমাকে কিছু বলার নাই এবং আমার আপনাকে কিছু বলার নাই। Thank you. আপনি বলে দিলেন আপা সাংবাদিক হয়ে আপনার শুধু শোনা দায়িত্ব,
আপু আমি শুনতে পারবো, আমি তো সবকিছু বলতে পারবো না।
কেন পারবেন না? কোথায় মানা আপনার? আপনি আমাকে বলেন। শুনতেছেন তার কথাগুলা? এদিকে মাইক ধরেন, দেখি একটা ক্যামেরা দেন তো, আমি একটু ওনার দিকে ধরি। কি ভাই বলেন?
উনি থাক, উনি নতুন আসছে, নতুন ফ্রেশার।
তাহলে আপনি বলেন, উনি ওনাকে একা চাপ দিচ্ছেন কেন? আপনি বলেন। কি মানা সাংবাদিকদের প্রশ্ন করতে কি মানা? সাংবাদিক খালি সিদ্ধিকে পারলে প্রশ্ন করতে পারে? কালকে ইন্টারিয়ামকে কি কি প্রশ্ন করলেন সাংবাদিক, দেখলাম তো। বলেন ভাই কি মানা বলেন, সাংবাদিকের প্রশ্ন করতে কি মানা বলেন? দিবেন আর দিবেন ফোন আমার দিকে না ওদিকে ধরেন। বলেন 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 না, বলেন, এ বলেন না, বলেন ভাই বলেন, বলেন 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 পুলিশ বলেন। দেখছেন আমার জায়গা তাহলে দেখলেন কোথায়? বলেন না, বলেন। কি চান বাংলাদেশ পুলিশ, কি চান? আমার হাতের মধ্যে ফুটা করে দিচ্ছে। বলেন না কি চান,
এ কালবেলা।
কি চান বাংলাদেশ পুলিশ? আমারে খুন করতে চান? চান? বলেন না ভাই, বলেন না ভাই, স্যার সবকিছু মাননীয়, বলেন বলেন। আমি আমি কার কাছে গেলে আমার জাস্টিস, আমার নিরাপত্তা পাবো আপনি বলেন। আমি এখান থেকে চলে গিয়ে সেখানে যাবো, আমাকে বলেন ভাই প্লিজ। যাবো আপনি ওইখানে।